আমি ঠিক আছি ভাই।
তুমি তো সবসময় ঠিক বৌরানী। আর এবার দেখবে বাড়িতে গিয়েও সব ঠিক হয়ে যাবে। এই কথাটা কিন্তু আমি তোমাকে হ্যাপি করার জন্য বলিনি, এটার বলার কারণ একটাই, সবাই না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। এই যে তুমি বাড়িতে ছিলে না, সবাই কিন্তু বুঝতে পেরেছে যে তুমি বাড়ির জন্য কি ছিলে। আসলে কি বলতো, তুমি সবসময় সবার সামনে আছো, সবাই তোমাকে দেখতে পাচ্ছে, তাই তোমার কদরটা আলাদা করে কেউ ফিল করেনি। ছোটো মাকে দেখোনি কিভাবে একটা সময় নিজেকে সবার থেকে দূরে সরিয়ে নিয়ে গেছিল।
আর তাতে সবাই কষ্টও পেয়েছিল।
হুম, কষ্ট তো পেয়েছে, কিন্তু ছোটো মা থাকা না থাকার পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার, আর ছোটো মার কদরটাও বুঝেছে।
কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাকে এখনো কেউ বুঝলো না।
অরূপবাবু, দেরিতে বুঝলেও কিন্তু অসুবিধে নেই, বরং আমার মনে হয় যে ঠিক বোঝাটা দরকার। আর কথায় বলে না যে সবুরে কিন্তু মেওয়া ফলে।
হ্যাঁ, এখন সেই আশাতেই আছি।
শুনুন, আপনি আমাদের জন্য এত কিছু করেছেন, আমি জানি না আপনাকে কি বলবো, তবু বলছি thanks, thanks a lot.
হুম, এভাবে তো হবে না ম্যাডাম, শুধু থ্যাঙ্কসে কি আর এত কিছু করা পোষায়?
তাহলে
কাল আমার ডে অফ আছে। তুমি কতটা খুশি হয়েছো সেটা বোঝাতে গেলে কালকের দিনে আমার সাথে মুভি দেখা, লাঞ্চ করা, তারপর শপিং।
ছোট মা রাজি হবে না, আর যেতেও দেবে না। আপনাকে তো আমি আগে থেকেই বলেছি, ছোট মার পারমিশন ছাড়া আমি, ইনফ্যাক্ট আমরা কেউই বাড়ি থেকে বেরোই না।
হো ও, তার মানে তোমার যাওয়ার ইচ্ছে আছে, অব্লিগেশন শুধু ছোট মার পারমিশন, তাই তো?
ছোট মা এখন কোনো অবস্থাতেই আমাকে বাড়ি থেকে বেরোতে দেবে না।
এক্স্যাক্টলি, তুই একদম ঠিক বলেছিস, কিন্তু এটাও ঠিক যে ছোটো মা কিন্তু অতটাও বেরসিক নয়।
ছোটদা ভাই, তুই এসব?
আরে বাবা, আমি আছি তো, তুই তো টেনশন করছিস কেন? শোন শোন, আমার উপর ছেড়ে দে না, এত চাপ নিচ্ছিস কেন?
ছোটদা ভাই, আমি কিন্তু লুকোচুরি করে কিচ্ছু।
আমি কি বলেছি সেসব কিছু? হ্যাঁ, বলিনি তো। সব হবে কিন্তু অফিসিয়ালি।
কিন্তু কি করে হবে?
বৌরানী আছে তো, হ্যাঁ বৌরানী সব সামলে নেবে, তুই টেনশন করিস না।
আমি
হ্যাঁ বৌরানী, তুমি একখানা যা কাণ্ড ঘটিয়েছো, এটাতে যে তুমি কত লোকের উপকার করেছো না, তোমার কোনো ধারণা নেই। এখন তোমার ড্রেসিংয়ের বাহানায় আমাদের অরূপবাবুর যাতায়াত তো একবেলা আমিই কনফার্ম করে দিচ্ছি।
এটা তুমি খুব ভালো বলেছো ভাই।
অলরাইট, আপনি আপনি কনকের মামি, কনক আপনার কথা অনেক বলেছে। কেমন আছেন এখন?
কনক, কনকের ব্যাপারে জিজ্ঞেস কর।
আমার কথা থাক বাবা, কিন্তু কনকটার যে কি হয়েছে,
কি কি হয়েছে ওর?
কি করেছে ও কি করে বলি বাবা, সে সাংঘাতিক ব্যাপার, আমার তো হাত পা কাঁপছে।
I can understand your situation aunty, but please আমাকে বলুন কনকের এক্স্যাক্টলি কি হয়েছে। আন্টি ও এখন কোথায়? I mean I mean কোন হসপিটালে?
না না বাবা, ওকে তো আর ছেড়ে দেবে বলছে, হাসপাতাল তো আর কিছু করতেই পারবে না গো।
হোয়াট? ওর ওর ইনজুরিটা কি এতটাই সিরিয়াস?
এই রে, চমকাতে গিয়ে একটু বেশি বলে ফেলেছি গো। না বাবা, এ বাড়ির লোকজনে বলেছে ওকে বাড়িতে রেখেই চিকিৎসা করাবে। জানি না মেয়েটার যে কি হবে।
ওকে ফাইন ফাইন, আমি যাব আমি যাবো ওর সাথে দেখা করতে।
ওষুধ ধরেছে। এসো বাবা এসো। তো তোমার নাম তো অনেক শুনেছি কনকের কাছে। তুমি এলে, তুমি পাশে থাকলে কনকটাও একটু বল ভরসা পাবে।
বন্ধুর থেকে বেশি বড় ওষুধ কি আর হয় বলো?
আচ্ছা, ওকে হসপিটাল থেকে কখন রিলিজ করা হবে? তাহলে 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 ওর বাড়িতে গিয়েই দেখা করে আসবো ওর সাথে।
গেছে তো এবারে লোকেরা আনতে। তুমি বিকেলে এলেই হবে, কেমন? বাড়িতে সাত্যকিও আছে, পিলে চমকে যাক ওটারও একেবারে তোমাকে দেখে।
ওকে আন্টি, ফাইন, আমি আমি রাখছি।
রাখবে? রাখো। মেয়েটা পড়তে যেতে পারলে হয় বাবা।
কার সাথে তুমি ফোনে কথা বলছিলে?
অফিসে একবার ফোন করেছিলাম। আসলে কাল আমরা এমনভাবে বেরিয়ে এলাম অফিস থেকে যে স্টাফরা সবাই খুব চিন্তা করছিল। তোমার পায়ের অবস্থা এখন কেমন সাত্যকি?
এখন তো ঠিক আছে কিছুটা। আমার মনে হচ্ছে অফিসেও যেতে পারবো, অনেকগুলো ইম্পর্টেন্ট কাজ পড়ে আছে।
আমাকে এসব বলে কোনো লাভ নেই সাত্যকি, তুমি খুব ভালো করেই জানো তুমি পুরোপুরি সুস্থ না হওয়া অবধি আমি তোমাকে বাড়ির বাইরে বেরোতে দেবো না। ওষুধ খাচ্ছ?
হুম।
ওদের সবাইকে নিয়ে এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে তোমার খবরটাই ঠিক মতো নেওয়া হয়নি। ননি জবা ওরা খেয়াল রাখছে তোমার?
না না, আমাকে নিয়ে ব্যস্ত হয়েও না, আমার একটু ব্যথা ছাড়া আর কোনো প্রবলেম নেই। আর তাছাড়া আজকে তো কনক চলে আসছে, ওই সব।
না সাত্যকি, কনক তো গেস্ট রুমে থাকবে, আর তাছাড়া ওর শরীরটা তো তেমন ভালো নেই না, ও তোমার খেয়াল রাখতে পারবে না। আমি বরং এই কদিনের জন্য ননিকে বলবো তোমার তোমার খেয়াল রাখতে।
না না, ননিদির তো কত কাজ থাকে, শুধু শুধু কি দরকার। আর আমি তো আমি তো একদমই ফিট আছি। তো আমি ভাবছিলাম যদি ও কটা দিন এখানেই থাকে, আমি সব সামলে নেব। আর ও তো নিজের ওষুধটা খেতেও ভুলে যাবে, যদি না দেখি তাহলে হয়তো খাবেই না।
দেখে নাও, তুমি পারবে তো? আমি চাই না সাত্যকি যে তোমার কোনো রকম অসুবিধা হোক। মানে কনক এ ঘরে থাকলে যদি, কি দরকার আছে সাত্যকি, গেস্ট রুম তো খালি পড়ে রয়েছে।
না না, কোনো প্রবলেম হবে না, আর এটা তো আমার ডিউটি।
বেশ, আমি তোমাকে বুঝি সাত্যকি, তুমি যতই নিজেকে লুকোনোর চেষ্টা করো, কনককে নিয়ে তোমার ভাবনাগুলো আমার কাছে পরিষ্কার। ভগবান চাইলে এই অ্যানিভার্সারিতেই কনক আর তোমার আবার বিয়ে দেব, আর এটা হবে তোমার আর কনকের ভালোবাসার বিয়ে।